এই আবু জাহেল, ভাষণ দিলি, বক্তব্য দিলি মুহাম্মদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, তুই কেমন করে রে আল্লাহ রব্বুল আলামিনের বাণীর তেলাওয়াত শোনার জন্য মুহাম্মদের ঘরের কিনারে এসে দাঁড়ায় গেলি? তখন আবু জাহেল ডাক দিয়ে বলল, রে আবু সুফিয়ান, কোরআন যেদিন থেকে নাজিল শুরু হয়ে গেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের জবানে তেলাওয়াত আমি প্রতিদিন রাত্রে শুনে শুনে ঘুমাই, যদি না শুনি ঘুম আসে না। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের জবানে তেলাওয়াত মনে করেছিলাম আজকে তোরা কেউ আসবে না, আমি একলা একলা তেলাওয়াত শুনবো। আবু সুফিয়ান তখন ডাক দিয়ে বলে, রে আবু জাহেল, আমি মনে করেছিলাম তুমি আসবে না, আমি একা একা শুনবো। উতবা সাইবা ডাক দিয়ে বলে, আমরা মনে করেছিলাম তাই। তখন ডাক দিয়ে বলল আবু জাহেলকে, আবু সুফিয়ান তখন ডাক দিয়ে বলল, এই আবু জাহেল, কোরআনুল কারীমকে থামানো সম্ভব হবে কি হবে না? তখন আবু জাহেল ডাক দিয়ে বলল, রে আবু সুফিয়ান, কোরআন থামানো তো সম্ভব হবে না, হবে না, কোনোদিন কেউ ক্ষমতা সামলাইতে পারবে না। এমনি তখন ডাক দিয়ে বলে আবু সুফিয়ানে, রে আবু জাহেল, কোরআন তো থামানো সম্ভব হবে না, কোরআনুল কারীমের তেলাওয়াত খোলা আকাশের নিচে জমিনের উপরে শত শত কোরআনের প্রতিষ্ঠান হবে, হাজার হাজার প্রতিষ্ঠান হবে। ওই কোরআনুল কারীম মুহাব্বত ভালোবাসা অন্তরে এমন ভাবে জাগবে, কোরআনের জন্য জামিয়া ইউনুসিয়ার ছাত্ররা তাজা রক্ত জমিনের মধ্যে ঢাইলা দিবে, তারপরও কোরআন ছাড়বে না। হেই বলিউডের মুসলমান ভাইয়ের আমার, জামিয়া ইসলামী ইউনুসিয়া মাদ্রাসা সহ ব্রাহ্মণবাড়িয়া সহ গোটা বাংলাদেশের কওমি কোন মাদ্রাসার প্রতি কেউ যদি বাঁকা নজরে তাকায়, তার চোখ উঠাইয়া দেওয়ার জন্য কে কে রাজি?
তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, বলিউড ওয়াজ মাহফিল, নারায়ে তাকবীর।
ভাইয়ের আমার, বন্ধুর আমার, অসুবিধা হইতেছে হইলে আমার লাগি বালা জামুগা। এরপরে শুনেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমনি উতবা সাহিবারে ডাক দিয়ে জিজ্ঞাসা করলো, কোরআনের সম্পর্কে তোদের ধারণা কি? উতবা সাহিবা ডাক দিয়ে বলে, যেই লোকটা কোরআনের বিরুদ্ধে কথা বলবে সে ওই বেইজ্জতি হবে, ইজ্জত লে বাজ্যে থাকতো না। জোরে বলুন ঠিক কিনা? আপনারা নাম শুনছেন কি শুনছেন না জানি না, তসলিমা নাসরিন শুনছিলেন?
ওই কুলাঙ্গারে কোরআন শরীফের মধ্যে ভুল ধরছিল যে হেজাব পরা বুরকা পরা এটা আল্লাহ জুলুম করছে মানুষের উপরে। সেই কুলাঙ্গার তসলিমা নাসরিন এই বুরকা পইরা ভারত পলায়ন করতে বাধ্য হয়েছে। এই দেশের আলেম ওলামা, এই দেশের খাঁটি মুসলমানেরা হুঙ্কার দেওয়ার সাথে সাথে বাতিল মাথা নত করতে বাধ্য হবে। জোরে বলো ঠিক কিনা? বৈষ্ণব আমার, বন্ধুরা আমার, আমার ভাইয়েরা, তারপরে শুনেন এবার আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, সাহিবা এরা একজন আরেকজনকে ডাক দেয় বলে, চল বাড়িতে চলে যাই, মুহাম্মদের বিরোধিতা করে লাভ নাই। আবু জাহেলে ডাক দেখো, মুহাম্মদ যে নবী, তোরা ধারণা কিতা? আবু সুফিয়ান তো নবী যে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। কোকে রে? এই কুরআন শরীফের যে আয়াত কোন কিতাবের লগে মিলে না। আপনাদেরকে একটা প্রশ্ন করি, আল্লাহ 160টা কিতাব নাজিল করছে পৃথিবীতে, এর মধ্যে 100 কিতাব হলো সহিফা, ছোট ছোট কিতাব, আর মশহুর প্রসিদ্ধ কিতাব হলো 60টা, জাবুর, তাওরাত, ইনজিল, কোরআন। এর মধ্যে শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন। এখন আপনারা বলেন, তাওরাত কিতাব নাজিল হয়েছিল মুসা নবীর কাছে, তাওরাত কিতাবের হাফেজ পনেরো একজন আছে না? কোরআন তাওরাত কিতাবের হাফেজ আছে? হাফেজ নাই। ইনজিল কিতাবের হাফেজ নাই, জাবুর কিতাবের হাফেজ নাই, কোরআনের হাফেজ আসেনি? দুইজন না লক্ষ লক্ষ? আরে জোরে কর না। এই মুসলমান, মুসলমানের আওয়াজে কথা বলবেন, কাউকে ভয় করে নয়। আমরা এক আল্লাহরে ভয় করি, কবরের আযাবকে ভয় করি, জাহান্নামকে ভয় করি, জান্নাতের আশা করি আমরা। জোরে বলো ঠিক কিনা? মুসলমানের আওয়াজে বলবেন, ভালো করে শুনুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, কুরআন তেলাওয়াত উত্তম ইবাদত, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত কি হবে? আল্লাহ রাসূল বললেন, আফজালুল ইবাদাতি সালাহ। সুবহানাল্লাহ, জোরে করেন।
সাহাবাই কেরাম জিজ্ঞেস করল, হুজুর আবার বললেন নামাজ উত্তম ইবাদত, তুই কোরআন তেলাওয়াত উত্তম ইবাদত, নামাজও উত্তম ইবাদত, তাইলে কোনটা কোন উত্তম কেমনে বুঝতাম? রসুল তখন বললেন, যত নফল ইবাদত আছে এর ভিতরে কোরআন শরীফের তেলাওয়াত হইল 1 নম্বর, আর যত ফরজ ওয়াজিব আছে এর ভিতরে নামাজ হইল 1 নম্বর। যেমন হজ করতে গেলে লক্ষ লক্ষ টাকা লাগে, 1-1.5 মাস সময় লাগে, লাগে না? যাকাত লাখ লাখ টাকা বন্টন করে দিতে হয়। রোজা রাখলে ওই ভোর রাইতে খাইলে আবার সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত না খায়া থাকতে হয়। ওই রোজাটা 1 নম্বর না হইয়া এত কষ্ট, আরাফার ময়দানে যেমন কষ্ট, মিনা ময়দানে এমনই কষ্ট, মুজদালিফার কষ্টের কোনো শেষ হই নাই। যত বড় নেতাই হোক না কেন, যত বড় বক্তই যাক না কেন, মুজদালিফার মধ্যে খোলা আকাশের নিচে ফাত্তুর উপর শুইতেইব, তাবু টাবু নাই, অনেক কষ্ট। ওই হজটা 1 নম্বর না হইয়া নামাজটা 1 নম্বর হইল কেন? রসুল তখন ডাক দিয়ে বললেন, সাহাবীরা শুনো, নামাজটা 1 নম্বর হইছে কেন? কারণ হজ তো মালয়েশিয়া গেলে হবে না, হবে? রমজান মাস ছাড়া রোজা রাখুন যা, রোজা রমজানের রোজা রমজান মাসে রাখতে হয়। দেখেন ওই এত কষ্ট করে রোজা রাখতেও এই রোজাটা 1 নম্বর না হইয়া উজু বানাইয়া কেউ যদি দাঁতিয়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে তার নামাজ হয়ে যাবে, কেউ ক্ষেতের লাইলে যদি নামাজ পড়ে ফেলা তার নামাজও হয়ে যাবে, কেউ যদি দোকানের ভিতরে নামাজটা পড়ে নামাজটা হয়ে যাবে। এই সহজ কাজটা 1 নম্বর হইল কেন? রসুল ডাক দেয়া বলে, ও সাহাবীরা, কোরআন তেলাওয়াত ছাড়া নামাজ হয় না, কোরআন তেলাওয়াত আছে বলে নামাজটা 1 নম্বর হয়ে গেছে। তাহলে কোরআন যার মধ্যে সে হলো 1 নম্বর। এর একটা উদাহরণ হইল, ইমাম সাহেব হুজুর যখন বেহা মানে রুকু যা, যত বড় নেতাও হার এটা হ্যাঁ না বেহা, ইমাম সাহেব যতকান বেহা হয়ে তাহে নেতা সাহেবের অত কোনো বেহা হয়ে তখন লাগে, ঠিক কিনা জোরে কর। এ সময় নেতাগিরি চলে না যে ওইটা খারাপ হয়ে যাবে, কারণ কোরআনের আইন মানতেই হবে। জোরে বলুন ঠিক কিনা? অল্প সময়ের ভিতরে দোয়া হবে। আপনারা যেভাবে বইছেন আমি মনে করতেছি আমি আরো লম্বা করলেও আপনারা বয়ান শুনবেন না, সবাই শুনবেন? হ্যাঁ, তো বেশি লম্বা না, কয়েক মিনিট, বাকি কথাটা শুনেন। আমার ভাইয়ের ও তোমার সাহেব ডাক দিয়ে বলে, এ আবু জাহেল, কোরআনুল কারীমের বিরোধিতা যারা করবে তারা বেইজ্জতি হবে। তবে আমরা আর একটা বক্তব্য দেই। কি বক্তব্য? কোরআনুল কারীমের জন্য মানুষ তাজা রক্ত জমিনে ঢালবে, এমনকি কোরআনুল কারীমের মাদ্রাসার জন্য রক্তের কামাই টাকা দিয়ে দিবে, অর্থ দিয়া দিবে, উপস্থিত হবে, মাদ্রাসার সদস্য হবে। আদরের কলিজার টুকরা সন্তানকে সেই কোরআন শিক্ষা দেওয়ার জন্য ছেড়ে দিবে, যা মাদ্রাসা গিয়া পড়। আল্লাহু আকবার। মাদ্রাসা পইরা কি ঠকছি না জিতছি? আর একটু জোরে করুন না। শ্বশুর বাড়ি গেলে ডরে খাওয়া, আমার জিয়ের লোক যে ব্যবহার ভালো না করে এই জন্য জামাইরে ডরে খাওয়া, ডরে। আর আমরা যে ওয়াজ করতাম আইসি ফোনে ওর বা সারা বাংলাদেশ ওয়াজ করি আমি, 64 জেলা, এমন কোনো জেলা নাই যে জেলাতে আমার প্রোগ্রাম হয় না, প্রত্যেকটা জেলাতে আমি গিয়েছি। আমার ওয়াজের বয়স 24 বছর চলে, 64 জেলাতে ঘুরছি, কিন্তু শ্বশুরবাড়ির খাওয়ান আর মাহফিলের খাওয়ান অনেক বেশ কম। দে আর কো হুজুর, এই সরসিনার হাড্ডি ডাহান হুজুর, ই ডাহান যেমন দেখা যায় হের আপন বোন জামাই আমি। কি বেগারতা কইটা কক মুরগি না, দেশি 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 বেগারতা করে, বেগারতা খাইতাম কইটা খাইবেন আপনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে আবু সুফিয়ান ডাক দিয়ে বলে, এই আবু জাহেল, মুহাম্মদ সত্যিকারের নবী কি নবী না যাচাই করার জন্য কি করা যায়? আবু জাহেলে কয় একটা কাম কর, হাদিস শরীফের মধ্যে আছে, হাদিস শরীফে এবারতের মধ্যে আছে দব, একটা প্রাণীর নাম, এটা আকৃতিটা কিতাবে লেখছে বাইং মাছের মতো বা গুই সাপের মতো, এমন একটা প্রাণীরে আবু জাহেল এরা সবাই লাগিয়া মারছে, মাইরা নবীর সামনে নিয়ে হাজির করে ক, মুহাম্মদ তুমি যদি সত্যি নবী এটা হও, এটারে জেতা করতার বাণী। আপনারা কি ঈসা নবীর নাম শুনছেন? হযরত ঈসা আলাইহিস সালাম কবরের পাশে গিয়ে খাড়াইয়া যদি কইতো কমবে ইজনিল্লাহ, সাথে সাথে কবর থেকে মরা মানুষ জেতা হইতে খাড়ে যেত। হযরত ঈসা আলাইহিস সালাম একদিন যাইতেছে, যাইতে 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 হঠাৎ করে তাকায় দেখে একটা কবর 48 হাত লম্বা। কয়া 48 হাত লম্বা, এত লম্বা কবর দিক গিয়া ঈসা আলাইহিস সালাম কয়, এই বেটাটা জানে কেডা, এই লাশটা দেহনের কাম কম বেজে নিল্লা, এই 48 হাত লম্বা বেড়া উঠতে খারুসে। ঈসা নবী দিক কই কয়, লা ইলাহা, কেডা তুমি, এত লম্বা হই তুমি? কি দেখছেন আপনি আমারে? আমি তো নেশা, আপনি তো উপরে উপরে খারুতাম নি। কো না আমি তা। তখন ঈসা আলাইহিস সালাম ডাক দেখো, একটা কাজ করবা নি? বলে কিতা? ক আমার সাথে তুমি থাকবা, আমি আল্লাহর কাছে দোয়া করে দিব, আল্লাহ তোমার হায়াত দিয়ে দিব, তুমি থাকবা নি? তখন লোকটা ডাক দেখো, ঈসা নবী থাকমো, একটা শর্ত আছে। কো কি শর্ত?
আমার আর মরণ গুনি। আজরাইল ফেরেশতা যখন মানুষের জান কবজ করতে আসে, একলা আসে না, 500 ফেরেশতার সাথে নিয়ে আসে। যদি লোকটা বেঈমান হয় তার জন্য জাহান্নামের আগুনের শিকল লইয়া আসে, পশমে পশমে শিকলগুলি ঢুকাইয়া দে, এমন ভিতরে প্রবেশ করে হাত পাগুলি অবশ করে পায়ের রগ টান দিয়া ছিঁড়ে ফেলে। এত কষ্ট, এত দুঃখ, চিৎকার করে মানুষ আপনজন বসে আছে বলতে পারে না। এই ঈসা নবী আজরাইল ফেরেশতা শেষবারের মতো চাপ দিয়ে যে ধরে, এত কষ্ট হয়, আমি যে মারা গেছি আজ থেকে 4000 বছর হয়ে গেছে, আজরাইলের চিফার কথা এখনো বলতে পারি নাই। মরণের কষ্ট অনেক বড় কষ্ট, মারাত্মক কষ্ট। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, ইয়ার পরবর্তীতে আমার আপনার নবীকে পরীক্ষা করার জন্য মরা প্রাণীটারে রসুলের সামনে হাজির করে ক ফারবা জেতা কর্তা। আচ্ছা আমি জিগাই, ঈসা নবী যদি মরা কবরের যে মানুষ জেতা কর্তা রে, আমরা নবী পারবো নি? সব নবীর আল্লাহ তা দিছিন, আমার নবীর আল্লাহ একলা তা দিছিন। নবীজি তিনি ডাক দেখো, যদি এটা জেতা হয় তোমরা ইমান আনবানি? এরা কয় দেহি, যদি হয় দেহি। অনেক অনেক আছে না, বলে কেউ আজান দালাইছে আয়ন নামাজ যায়, কো জান আমি আইতাছি, আপনি নামাজ পড়ে আয়া দেন, হে বয়া আগরবাতি টানতাছে, ওই ঠিক না টানতাছে। কেউ নামাজও গেল না, ক অক্ত গেছে আর যায় লাভ নাই। বামা তৈছে সার কাপ, ডাইনা তৈছে সিগারেট। এমন মুসলমান আছে না নাই? বায়ের আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলল, যদি জিন্দা হইয়া যা ইমান আনবানি। দেখা লই না, এমনি আবু জাহেলে এ লগের সাথীরা দেখে রেখে ক, মুহাম্মদ রে আমরা পাগল কই, সত্যি পাগল কো কেমনে? আমরা নিজের হাতে মাইর আনছি রে, শিউর তো বলা হ, এইটা বলে যেতে হইব কসন্দি হইল ক পারতো তো না, কয়া তো বইছে তোমার বাতি দিতে লাগে কহ। এমনি রসুল ডাক দিয়া ক, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও গা। সাথে সাথে প্রাণীটা মাথা উঁচু করে নবীরে সালাম দিতে আরম্ভ করছে। আর আসতে কোন সুবহানাল্লাহ, কি সালাম? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনি আখিরি পয়গম্বর, রহমতের নবী, রাহমাতুল লিল আলামিন। ওগো আল্লাহর নবী, আমার ভাগ্য বড় ভালো, আমি আপনারে স্বয়ং দেখতে পেরেছি।
আবু জাহেলে কো, দেখছ পাগল যে কই, পাগল না রে জাদুঘর। কি গো কহ, জাদু জানে মনে হয়। তাইলে আর একটা পরীক্ষা করে লাইকো কেমনে? আবু জাহেলে কয়েকটা পাথর আতলইয়া দুই হাত মুখ করে টাইট করিয়া আয়া সেরা খারইয়া ক, জাদু জাদু দিয়ে হগলতা পারতো না, ইটার যেটা করতাম ল ইটা কইতারতো না। দুই হাত মুখ করে জাতা ধরে ক, আবু জাহেল ডাক দেখ, মোহাম্মদ আমার হাতের ভিতরে কি আছে তুমি যদি কইতারো তাহলে বুঝুন তুমি নবী। রসুল ডাক দেখো, আমি না কইয়া হাতের ভিতরে জিরা আছে, হেরা যদি কো আমি নবী তাহলে মানবানি। কই ইডি কিতা কো, সুবহানাল্লাহ কইতেন না। এরপরে রসুল ডাক দেখো, হাতের ভিতরে কেডা আছো চিনুনি আমারে? এমনি হাতের ভিতর থেকে ফাত্ত ডাক দেখো, আপনি আল্লাহর পয়গাম্বর, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই বনিয়াতে মুসলমান ভাইয়েরা, এখনই দোয়া করবো, দোয়ার আগ মুহূর্তে আর একটা কথা বলি, আমার সেই নবীকে কাদিয়ানি বাচ্চারা, বেঈমান নাস্তিক মুরতাদেরা যদি গালি দেয়, তাদের গালির প্রতিবাদ করার জন্য নবীর পক্ষে যদি তাদের সাথে লড়াই করতে হয়, লড়াই করার জন্য সেই নবীর পক্ষে কে কে যাবেন দুইটা হাত আল্লাহকে দেখা যায়।
তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দুয়ার মাহফিল।
বাইসব আমার বন্ধুরা আমার, শেষ পর্যন্ত কোরআনের পক্ষে যারা, তারা বিজয় লাভ করেছে, ঠিক কিনা জোরে কয়? আপনাদের এলাকার ভিতরে আবু বকর নাম কোনো মানুষের আছে? উমর আছে? উসমান আছে? দেখছেন, এরা কোরআনের পক্ষে ছিল, এরা নাম রাখিয়া খুশিও, আমার ছেলের নাম আবু বকর, নবীর সাহাবীর নাম। জোরে কোন সুবহানাল্লাহ। আর 2 মিনিট একটা কথা শুনে দোয়া করতাম না, অসুবিধা হইতেছে? 2 মিনিট কথাটা হইল, এই বছর ব্রাহ্মণবাড়িয়া আমি সময়টা দিতে পারিনি যে কোনো কারণে, ইনশাল্লাহ হায়াতে যদি বাঁচি আপনারা স্মরণ করলে আমি আবারও আসবো, দাওয়াত দিলে, না দিলে আমি জোর করে আইতাম না, জোর করে হারে তো মানতেছি, আমার আর কোনো আছে না। আল্লাহ, মিশরে ইহুদিরা পরামর্শ করল যে মুসলমানের মধ্যে এত উন্নতি দেখা দিল কেন, যে যাচাই করা দরকার। বগদাদ শরীফের মধ্যে আইসে ইহুদির লিডার আইসে, আইতে আইতে রাত হয়ে গেছে। আয়া দেহে দুইটা দোকান খোলা, এক দোকানদারে গিয়া কইছে, আমি দূরের থেকে আইছি, আমার থাকার একটা বিছনা দাও, একটা বালিশ দাও, খাবার দাবার দাও, বিল কত? ও 400 টাকা। কতের মালগুলি দাও। এমনি ইহুদি লিডারে ডাক দেখো, আমার মালগুলি দাও। দোকানদারে ডাক দেখো, ওই যে একটা দোকান আছে, সেই দোকানটা থেকে আপনি কিনেন। তো তুমি ব্যস্ত না, কোনায় এখান থেকে কিনেন। তো ওই দোকানও গেছে, গিয়া জিগেছে এই মালগুলি কত? 400 টাকা। এবার আশ্চর্য হয়ে গেছে গা, হে বেড়ো 400, এ বেড়ো 400, তাহলে এ বেড়া বেচলে যেমন লাভ হইব, হে বেড়া বেচলো তো লাভ হইল, এ বেড়া বেচলো না কিনলে গিয়া জিগাই তো আইছি, ভাই তুমি 400 টাকা বেচলে তোমার লাভ হইল নইলে বেচলা না কেন? দেখে বিকালবেলা দোকান খুলছি, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে গা, আমার দোকানও এর দোকানও অল্প কিছুক্ষণ মধ্যে বন্ধ হয়ে যাবো গা, আমরা বন্ধ করে এলাম, আপনি শেষ কাস্টমার। তা আমার দোকানে সারাদিনে অনেক বেচা কিনা হয়েছে, কিন্তু ওই দোকানদার তার দোকানে আজা কাস্টমার পায় নাই, বেচা কিনা করতে পারে নাই, এই জন্য ওই দোকানে পাঠাইছি। কো কেন? কো সে মুসলমান, আমিও মুসলমান, সে একজন মুসলমান আমার জাতি ভাই। রসুল কইছে আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান অপর মুসলমানের ভাই, সে আমার ভাই, আমার ভাই জানে আজকে বিক্রি করতে পারলো না, এই জন্য আমি না বিক্রি কইরা আমার ভাইয়ের দোকানে পাঠাইয়া দিয়া আমি জাতি ভাই মুসলমানের উপকার করলাম। হিংসা আছে? আর আমরা দোকানদারের স্বভাব কি? হেই দোকানের মাল এটা ভারতের মাল, 2 নম্বর, ইতানো যাস না। আমার দোকানের মালের মধ্যে স্পট নাই, নাম্বার 1, হে দোকানে যাস না, সিন্ডিকেট। আর পূর্বেকালের মুসলমানের স্বভাব কত সুন্দর, আল্লাহু আকবার। ও ইহুদি ডাক দিয়া কয়, এই মুসলমান দোকানদার, একটা কথা বলি। কো কি? আমার একটু সময় দিবা? কো কেন? কো আমি একটু আমার দেশের বাড়ি যাব, যাইয়া কালকে আবার আসবো। কো কেন? ইহুদির লিডার ডাক দিয়ে বলে, হে মুসলমান, কোরআন সত্য, তোমরা ইসলাম ধর্ম সত্য, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আমি আর দেরি করে লাভ নাই, তোমার সাথে পরিচয়টা দেয়া যায়। আমি মুসলমান নই, আমি একজন ইহুদি, কোরআনের বিরোধিতা করি, ইসলামের বিরোধিতা করি, আল্লাহর বিরোধিতা করি, নবীর বিরোধিতা করি, নাইবে নবী ওলামায়ে কেরামের বিরোধিতা করি। এরে মুসলমান, আমি আমার দেশে যাব, আমার অধীনে 400 লোক আছে, সবাই নিয়ে আসবো। কেন নিয়ে আসবা? হে মুসলমান, কোরআন কোরআনের কারিমের তে দাম, ইসলামের দাম এই জন্যই বাড়তে পারে। বুঝতে পেরেছি, কোরআনওয়ালা যারা হবে তাদের দাম বাড়বে। আমি আর দেরি করব না, আমি ইহুদির ধর্ম পাল্টে দিয়া কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য আমার অধীনে 400 লোক আছে, তাদের সহ একসাথে আমরা তোমাদের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্যে আমাদের সকলকে আল্লাহর কালাম কোরআনের প্রতি ভালোবাসা রাখা, কোরআনের প্রতি ভালোবাসা রাখা এবং এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা এই মাদ্রাসা সহ প্রত্যেকটা মহিলা মাদ্রাসা, প্রত্যেকটা ছেলেদের মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক। সবাই বলেন আমিন।